গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে হলো একুশে ডিসেম্বর আর রবিবার। তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এখন বাজে ওই সাড়ে সাতটা আটটা মতো। এখন ঘরের সমস্ত কাজকর্ম করে নিয়েছি। নেওয়ার পরে ও পড়তে বসছিল, ওকে পড়াচ্ছিলাম। পড়াতে পড়াতে এবার ওকে একটু ঘি দিয়ে পরোটা করে দিলাম, ও ওটাই খাবে। আর ও হচ্ছে সাধারণত রুটি বা পরোটা এই সমস্ত দিয়ে কোনো অন্য কিছু দিয়ে খেতে চায় না, তো ওকে বুঝিয়ে একটু চিনি দেওয়া হলো, কারণ সেরকম কিছু তরকারিপাতি ছিল না সেই কারণে। আবার ও ওটা দিয়ে খেয়ে নেবে, আর আমি বাকি আর যে টুকটাক কাজগুলো সেগুলো করব। আর এবার প্রায় আটটা বেজে গেছে, সে কারণে ওকে পড়ানো হয়ে গেছে, ও খেয়ে নেবে এখানে। এবার আমি বাকি টুকটাক কাজকর্মগুলো করে নিয়ে তারপরে সবজি কাটবো, মানে রান্নার প্রস্তুতি শুরু করব। আর টুকটাক কাচাকুচিও আছে, কাচাকাচিটা আগে করে নেব, তারপরে রান্নাঘরে যাব। এখানে দেখো কেচেও নিয়েছি। এবারে এখানে কয়েকটা মানে আগের দিনের ছিল, সেগুলো রোদে দিয়েছিলাম, শুকনো হয়ে গেছে। এবার যেগুলো কেচেছি সেগুলো রোদের মধ্যে দিয়ে দিলাম, কারণ এখন তো বলতে পারো সেই সকাল থেকে রোদ্রু দেখাই যায় না। এবার আস্তে আস্তে যখন বেলাটা আসে তখনই রোদ্রুটা একটু দেখা যায়, বেশ ভালোই লাগে হালকা রোদ্রু। আবার বেশি রোদ্রু উঠে গেলে কিন্তু ভালো লাগে না, বাইরে থাকা যায় না, সেই কারণে বলতে পারো। এবার এই রোদ্রুর মধ্যে আশা করি শুকনো হয়ে যাবে। এবার জামা কাপড়গুলো মেলে দেবো, দিয়ে আর বাকি কাজকর্মগুলো করব। আর সকালবেলাটা মেয়ে আগে পড়তে যেত, এখন যায় না, মানে শীতটা এতটাই মানে ঠান্ডাটা পড়ে গেছে, সে কারণে এবার ওকে ঘরে আমি পড়াই, কারণ ও অনেকটাই ছোট। আর ওকে পড়াতে গেলে না মানে মানে ওর পেছনে একজনকেই থাকতে হবে। এবার যেখানে পড়াতে যায় সেখানে তো আর ও একা পড়ে না, ওর মতো অনেকেই পড়ে, সেই কারণে ও একটু বসে থেকে সময় কেটে যায় এরকম। ওই জন্য ভাবছি ঘরেই পড়াবো। তারপরে দেখো এখানে রান্না করতেও চলে এসেছি। আজকে সেরকম কিছু রান্না করব না, ওই রুই মাছ আছে, রুই মাছ দিয়ে ওলকপি, আমরা ওলকপি বলি, তো তোমরা কমেন্ট করে জানিও তোমরা কি বলো। ওলকপি মানে শালগম যেটাকে বলে, ওলকপি দিয়ে মাছের ঝোল আর মাছের মাথা দিয়ে এই যে বাঁধাকপির তরকারি, এটাই হবে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। মানে আর সেরকম কিছু করব না। তারপরে আরও তো অনেক কাজ আছে, কারণ মেয়েকে স্নান করানো, খাওয়ানো, এই সমস্ত কিছু করতে গেলে সত্যি বলতে অনেকটাই আমাকে সময় দিতে হয়। সেই কারণে আর অন্য কিছু যে করব, করতে গেলে তখন ওইদিকে দেরি হয়ে যায়, এইদিকে লেট হয়ে যায়, এরকম করেই।
সেই কারণে আর করিনি। আর এখানে দেখো রান্না বান্না প্রায় আমার সমস্ত কিছু রেডি। তারপরে এখানে বিকেল টাইমটা আজকে একটু বাজারের দিকে গিয়েছিলাম, সেই কারণে কয়েকটা সবজি নিয়ে চলে আসছি। ঢ্যাঁড়স, কাঁচা লঙ্কা, বাঁধাকপি, কুমড়োটা আমাদের সবসময় একটু বেশি করেই আনা হয়, কুমড়ো দিয়ে সমস্ত কিছু করা যায়। আর বেগুন নিয়ে আসছি। আর এখন কি বলতো সবজিপাতি সত্যি অনেকটাই দাম। তারপরে বিকেল টাইমটা বাজার একটু তাড়াতাড়ি চলে গিয়েছিলাম, আসার পরে এবার মেয়েকে নিয়ে একটু এই মন্দিরটাতে বিকেল টাইমে করে আমি আসি, বেশ ভালোই লাগে। এটা হলো আমাদের মানে বাড়ির সামনেই, খুব দূরে নয়, শ্মশান কালী মা। তারপরে সন্ধেবেলা এসে এই যে পড়তে বসে গেছে সবাই, এদেরকে পড়িয়ে তারপরে বলতে পারো আমার রান্না বান্না করতে হয়, আর রুটি হয় সেই কারণে মানে চটজলদি করে এদেরকে আটটার সময় ছেড়ে দিলাম। তারপরে যাই হোক ভিডিওটা এই পর্যন্ত, ফিরবো নতুন এক ভিডিও নিয়ে। টাটা সবাইকে।